Hey guys, good morning and welcome back to my channel. I am Red Princess Doll. So আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এটা হচ্ছে ডে 3 I think, ভুলে গেছি। সো চলো ব্লগটা পুরোটা দেখতে থাকো। বাই।
সো রেডি হয়ে আমরা চলে গেলাম উপরে ব্রেকফাস্ট করতে। দেন আমরা নিচে এলাম, সবাই একসাথে জড়ো হলো। স্যার হচ্ছে আমাদের ফিল্ড ওয়ার্কের ব্যাপারে বোঝাচ্ছিলেন কী করতে হবে না করতে হবে। আবার সেই প্রথম ফিল্ড ওয়ার্কের দিন যেদিন মানে যেখানে নিচে একদম ঢালুতে গেছিলাম সেখানেই আবার যাচ্ছিলাম। আর এই কিউটি কিউটি তো রাস্তায় ডগিদের সাথে দেখা হচ্ছে, এই প্রত্যেকটা ডগিকে খুব ভালো লাগছে। আর আমিও একটুখানি ফিল নিচ্ছিলাম পাহাড়ে, আর খুব সুন্দর মানে পরিবেশ। বাট এই কদিন ধরে মানে দুদিন, আজকে থেকে না কালকে থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, কি হবে জানি না, ঘুরতে পারবো কি পারবো না। তারপরে তো সবাই ঢালুতে নেমে একদম ক্লান্ত হয়ে গেছিলো। অনেক জিনিস দেখছিলাম, তারপরে লোকজনদের সাথে দেখা হলো, তাদের প্রবলেমস, জলের প্রবলেমস ইত্যাদি, আমাদের যেগুলো কাজ সেগুলো জিজ্ঞাসা করা হচ্ছিলো। তারপরে আবার একটা কুকুর দেখতে পেলাম। দেন এখানে একটা মানে দুটো লোকের সাথে কথা চলছিল, ওদের কি জলের প্রবলেম না প্রবলেম, যেটা আমাদের ফিল্ড ওয়ার্কের অ্যাকচুয়ালি কাজ, সেটা আমরা করলাম। দেন মানে ঢালুতে নামাও যেরকম মানে একটা টাফ ব্যাপার, ওঠাটাও একটা টাফ ব্যাপার। বাপরে বাপ, মানে এই কদিন যা হয়েছে আমাদের সাথে আর বলে বোঝাতে হবে না। দেন আমরা হচ্ছে একটুখানি রাবড়ি আইসক্রিম, মানে আমি রাবড়ি খেয়েছি, বাট বাকিরা অন্য ফ্লেভারের খেয়েছে। আর এখানে প্রচুর হাসা হচ্ছে, মানে হাসাহাসি হচ্ছিলো, মানে বিজি তো জানোই। আর এখানে কি একটা গেম খেলা হয় ওটা জানি না। তারপরে তো ওপরে মানে আমরা হোটেলে এসে হচ্ছে লাঞ্চ করলাম। লাঞ্চে অনেক কিছু ছিল, প্রতিদিনই প্রচুর প্রচুর তরকারি থাকে, মাছ থাকে। আর এখানে সুন্দরভাবে পায়রাগুলো উড়ে যাচ্ছে, একটা দারুণ একটা মানে ব্যাপার। আর প্রচুর ছবি ক্লিকস করেছি।
তো হাই গাইস, এখন আমরা বেরাবো, তার আগে আমরা স্ন্যাক্স খেতে যাবো। স্ন্যাক্সে কি আছে জানি না। So let's go, by. মতো খাচ্ছে ওই দাঁড়া, সে একটু কড়কড় করে খেত কিন্তু, মানে যেরকম।
সো স্ন্যাক্স খাওয়ার পর আমরা যখন বেরিয়ে আসি কিছুটা হোটেল থেকে, তখনই একদম মুষলধারে বৃষ্টি স্টার্ট হয়ে যায়। ওই জন্য আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। তারপর আমি ভিজেও গেছি এমনকি।
সো তোমরা তো দেখতেই পেলে বৃষ্টি পড়ছিল, তারপর একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, বাট কি হলো, তখন যদি বাড়ি মানে রুমে চলে আসতাম ভালো হতো, কিন্তু ইনি তো এই রোহান পাঠিয়ে দিল, সে পাশে চলে গেলাম ভিজতে ভিজতে, আবার ভিজতে ভিজতে এলাম, প্যান্ট ট্যান্ট সব ভিজে চৌচির, কিছু তো হলো না। বৃষ্টিতে পুরো জোসিয়া মুভমেন্ট হয়ে গেল একেবারে, রেডি টেডি হয়ে কি সুন্দর লাগছিল। তারপর কি হলো, তো যাই হোক, এরপরে দেখি কি করি সেটাই শেয়ার করব। বাট যাওয়া তো হলো না, ভিজে তো গেলাম। বাই।
আর তারপরে হচ্ছে আমরা ডিনার করে নিই। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।